আমার জমি অন্য কেউ নামজারি করে নিয়েছে, এই অন্য কেউ নামজারি করে নিলেও সেও তো একটি দলিল মূলেই করে নিল, তাহলে এখানে দোষটি কার? যে জমির প্রকৃত মালিক ছিল তার, নাকি আমার? আসলে প্রকৃত অর্থে বলতে গেলে জমির মূল মালিককে কিন্তু ওই জমিটি অন্য জায়গা প্রতারণামূলকভাবে বিক্রি করে দেওয়ার পিছনে আমারই দোষ রয়েছে। সেটি হচ্ছে, আমি যখন দলিল করে নিলাম, খোঁজখবর নিলাম যে জমিটি ভালো আছে, জমির দলিল কাগজপত্র সকল কিছু ঠিক আছে, জমির দখলও এই মালিকের রয়েছে, কিন্তু ওই সম্পত্তি যখন জমির মালিক আমাকে দলিল করে দিল, তখন আমি জমির দলিলের অরিজিনাল কপিটি না পেয়ে নামজারির আবেদন করলাম না। ভাবলাম নামজারি না করলে আর কী বা হবে, আমার তো দলিলই রয়েছে। আমরা জানি যে dolil jar jomi tar, তাহলে যেহেতু আমার দলিল রয়েছে সেহেতু নামজারি এখন না করলেও হবে, পরে অরিজিনাল কপি যখন পাবো দলিলের তখন করলেই হবে। ঠিক এই সুযোগেই পূর্বের মালিক, মানে যার কাছ থেকে আমি জমিটি ক্রয় করলাম, সে এই সুযোগেই প্রতারণামূলকভাবে অন্য কোথাও ওই জমিটি পুনরায় বিক্রি করে দিল। এবং যার কাছে বিক্রি করলো সে ব্যক্তি তো আর আমার মতো আহম্মক না, আমার মতো বোকা না। সে ব্যক্তি কি করলো, দলিলের ট্রু কপি তুলে সে ব্যক্তি কিন্তু তার নামে ঠিকই নাম জারি করে নিল। এখন প্রথমে যেহেতু আমার দলিলটি হয়েছে, সেহেতু প্রায়োরিটি কিন্তু আইন অনুসারে আমার নামজারি হওয়ার কথা ছিল, আমার দলিল টিকবে, দলিলের বৈধতা পাবে আমার দলিলটি। যেহেতু প্রথমে জমির মূল মালিক ওই সম্পত্তিটি আমাকে দলিল করে দিয়েছেন, এত কিছু সত্ত্বেও এখন আমাকে ওই সম্পত্তির নামজারি করতে হলে অবশ্যই মিসকেস ফাইল করতে হবে এবং সেখানে প্রমাণ করতে হবে যে প্রথম দলিলটি আমার। ওই মিসকেসের মাধ্যমে তার পরবর্তীতে কিন্তু আমি আমার নামে নামজারি করতে পারবো, তাছাড়া উপায় নেই। হয় মিসকেস করতে হবে, নতুবা আমাকে সত্য ঘোষণার মামলা দায়ের করতে হবে। তার মানে বুঝতেই পারছেন যে নিজে জমি ক্রয় করলেন, নির্ভেজাল জমি, শুধুমাত্র দলিল আছে কিন্তু নামজারি করেননি বিধায় জমিটির দখলও হারাতে হচ্ছে, আবার নামজারিও অন্য কেউ করে নিচ্ছে। এখানে আপনার মামলা করে এই সম্পত্তি ফিরে পেতে হচ্ছে। সুতরাং এ ধরনের হেনস্থার শিকার কিন্তু অহরহ সমাজে দেখা যাচ্ছে। আমাদের কাছেই কিন্তু এসে বলে এ ধরনের দুঃখের গল্প, ভুলের গল্প। আমি বলবো জমির মূল মালিক তো প্রতারক, কিন্তু এই প্রতারণা করার সুযোগটা কে দিল? আমার ভুলের জন্যই তো পেল। আমি যদি জমির দলিল পেয়ে নিশ্চিন্তে ঘুমিয়ে না থাকতাম, নামজারিটা করে নিতাম দলিলের ট্রু কপি দিয়ে, তাহলে তো জমির মূল মালিক এই ক্ষমতা পেতই না, জমিটি অন্য কোথাও বিক্রি করে দিতে পারতো না। তাহলে আপনারা বুঝতে পারছেন যে জমির দলিল হওয়ার সাথে সাথেই নামজারি করার ভূমিকা কিন্তু অপরিসীম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে নামজারিটা। আমি ঢাকা জজ কোর্টের আইনজীবী বলছি, নিয়মিত প্র্যাকটিস করছি। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।